হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে শাহপুর মধ্যপাড়া যুব ঐক্য ফাউন্ডেশনের উদ্যোগে আরো একটি মানবতা এবং সামাজিক কাজ নিয়ে চলে আসলাম। আমাদের শাহপুর মধ্যপাড়া অথবা এই যে আমাদের ছোট ব্রিজ, শাহপুরের ছোট ব্রিজের এইখানে এই যে এখানে একটু উঁচু নিচু জায়গা, তো এখানে উঠতে গেলে কিন্তু অনেক গাড়ি বিপাকে পড়ে যায়। অনেক সময় অনেক গাড়ি বিপাকের মানে সম্মুখীন হয়ে পিছনের দিকে চলে আসে, তো এখানে একটা বিপদ ঘটতে পারে। তো সেই জন্য আমাদের শাহপুর মধ্যপাড়া যুব ঐক্য ফাউন্ডেশনের উদ্যোগে এই কাজটা সম্পূর্ণ করার দায়িত্ব নিলাম আমরা এবং ফাইনালি আজকে এটা সম্পূর্ণ করলাম। তার সাথে আমাদের পোলাপাইনদের খাওয়ার জন্য একটা ভালো একটা বিরিয়ানির ব্যবস্থা। তো এই সম্পূর্ণটা কিন্তু হয়েছে আমাদের শাহপুর মধ্যপাড়া যুব ঐক্য ফাউন্ডেশনের উদ্যোগে। এখানে যারা প্রবাসে আছেন তারা কিন্তু কন্ট্রিবিউট করেছেন। আমাদের রাসেল কাকা তিনি কিন্তু ফোনে এসে কথা বলে দেখতেছে রাস্তার কার্যক্রম কতটুকু হচ্ছে। আলাউদ্দিন কাকা, তারপর মান্নান, আব্দুল মান্নান কাকা, সবাই কিন্তু এসে দেখতেছে কার্যক্রম কতটুকু হয়েছে। তো আমাদের সব পোলাপাইন কিন্তু একত্রিত সবার এক ডাকে কিন্তু সবাই চলে আসছে এখানে কার্যক্রম করার জন্য। এখানে ছোট বড় কিছু না, ছোটরা যেমন কাজ করেছে বড়রা কিন্তু তার পাশাপাশি কাজে নেমে গেছে। তো আমাদের কার্যক্রম প্রায় শেষ। আমরা সবকিছু কার্যক্রম করার পর তারপরে এখানে কিন্তু আমাদের ভুনা খিচুড়ির আয়োজন করা হয়েছে। সব পোলাপাইন কিন্তু পেট ভরে ভুনা খিচুড়ি খাইলাম। তো এখানে আমাদের শাহপুর মধ্যপাড়ার ছোট বড় অনেকেই উপস্থিত আছে, তো তাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করছি। তো এখানে আমাদের বন্ধু হাক্কানি আছে, তারপর এখানে সাদ্দাম কাকা, সিনিয়র লোক বলতে তারাই, এবং এখানে যারা আছে যে হৃদয়, এক পাশে আমরা রান্নার কার্যক্রম চালিয়ে গেলাম, অন্য দিক দিয়ে আমরা রাস্তার কার্যক্রমগুলো করলাম। তো এদিক দিয়ে রান্নার কাজে সহযোগিতা করেছে হৃদয়, ইরফান খান, বা আমরা সবাই একে অপরের হাত গুটিয়ে দিয়ে আমরা কিন্তু কাজগুলো করেছি। তো তারপর এদিক দিয়ে অপর পাশে আপনার রাস্তার কার্যক্রম করতেছি সবাই। তো আমি সবাইকে ধন্যবাদ জানাই শাহপুর মধ্যপাড়া যুব ঐক্য ফাউন্ডেশনের। সবাই কিন্তু অনেক পরিশ্রম করেছে এই কাজের জন্য, ছোট বড় সবাই। এখানে আমরা কোনো ভেদাভেদ করি না। তো আমাদের কার্যক্রম প্রায় সামনের দিকটা শেষ করে পিছন আরো কয়েকটা গর্ত হয়ে আছে সেইগুলো।
ফোনে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আমাদের শ্রদ্ধেয়ভাজন চাচা রাসেল কাকা। তিনি কিন্তু আসলে ফোন দিয়ে এখানে কতটুকু কার্যক্রম হচ্ছে তিনি কিন্তু এই ফোনের মাধ্যমে দেখতেছেন। কাকা, আমরা শাহপুর মধ্যপাড়া আমাদের এখানে যতগুলো পোলাপান আছে আপনাকে সালাম জানাই কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি সবাই আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই যে সবার পরিশ্রমের ফল এটা।
ইনশাআল্লাহ।
ঐক্যবদ্ধ থাকলে যে কোনো কাজ আমাদের জন্য সহজ। আমরা চেষ্টা করবো সবাই এক থাকার জন্য এবং কি মিলেমিশে সবগুলো কাজ, যত বড় কঠিন কাজই হোক না কেন, মিলেমিশে থাকলে সব কাজ আমাদের জন্য সহজ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ফোনে আমাদের সঙ্গে আরো যুক্ত ছিলেন আব্দুল মান্নান এবং হচ্ছে আলাউদ্দিন ভুইয়া আমাদের সাথে যুক্ত ছিলেন। আর রাস্তার কার্যক্রম কতটুকু করতেছি সেটাই ওনারা দেখতেছে। তো আমাদের রাস্তার কার্যক্রম সম্পূর্ণটাই শেষ। তো কার্যক্রম শেষে এখন আমরা সবগুলা পরিপাটি করে কার্যক্রম, তারপর আমরা খাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তো ওই দিক দিয়ে আমাদের খাবারও তৈরি হয়ে গেছে। তো এইদিকে আমাদের শাহপুর মধ্যপাড়া যুব ঐক্য ফাউন্ডেশন এবং আমাদের ফাউন্ডেশনের যত পোলাপাইন আছে সবাই একত্রিত হয়েছে। রতন কাকাও কিন্তু এসেছে। তো আমরা এখন সবাই ছোট বড় সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো। তো এইখানে যে দেখেন আপনারা, সবাই কিন্তু খাওয়া দাওয়া অলরেডি শুরুও করে দিছে। সবাই কিন্তু চেটে পুটে খাচ্ছে। হ্যাঁ, একদম মানে সারা মানে পরিশ্রম করছে ঘন্টা 2 ঘন্টা, তারপর কিন্তু এখানে খাওয়াটা কিন্তু আসলে সেই তৃপ্তি ভরে আমরা খাইতে পারছি, সেটাই। সো ভিউয়ার্স, এটাই আপনাদেরকে দেখানোর ছিল। আপনারা আপনাদের এলাকায় মহল্লা এইভাবে একত্রিত থাকেন, মিলিত থাকেন এবং উন্নয়নমূলক কাজে এগিয়ে আসেন। আমরা এই প্রত্যাশা এবং আহ্বান রেখে আমাদের এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।